আজ এসএসসি ও সমমান পরীক্ষা শুরু 2024। প্রতিবারের মতো এবারও শিক্ষা বোর্ড কেন্দ্রে কোশ্চিন আদান প্রদান নিরাপত্তা গ্রহণ করে। এছাড়াও সারা দেশে 3700টি কেন্দ্র রয়েছে। এই কেন্দ্রে 29,000 শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করে। প্রতিবারের মতো এবারও প্রায় 21 লক্ষ শিক্ষার্থী এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করে। আজকে এসএসসি ও সমমান পরীক্ষার প্রথম দিন হওয়ায় শিক্ষার্থী সহ এখানে পরিবারের সদস্যবৃন্দও ভিড় রয়েছে। এছাড়াও শিক্ষার্থীরা কেন্দ্রে প্রবেশ করলে শিক্ষার্থীদের সাথে আসা পরিবার পরিজনরা তাদের ছেলেমেয়ের পরীক্ষা শেষ হওয়ার আশায় এভাবেই একসাথে বসে রয়েছে। রাজশাহীতে যে সমস্ত কেন্দ্রগুলো রয়েছে সেই সমস্ত কেন্দ্রের আশপাশে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি যেন না হয় সেই দিক বিবেচনা করে রাজশাহী শিক্ষা বোর্ড প্রতিটা কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। রাজশাহী শিরোইল সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এই ছিল এসএসসি ও সমমান পরীক্ষার সর্বশেষ খবর। তো ভালো থাকবেন সে পর্যন্ত, আবারও আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো আল্লাহ হাফেজ।